হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমরাও ভালো আছি। তো AC family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি ছোট্ট একটি ব্লগ। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো, আমি এখন এসেছি আমাদের এই যে সেই পুরনো বাড়িতে, মানে আমি যেখানে থাকতাম সেইখানে। এখন তো বর্তমান ও বাড়িতেই রয়েছি, 2 মাস হয়ে গেছে। তো দেখো এখনও মাঠে অনেকটা জল রয়েছে, এই যে এই জায়গাটা শুকিয়ে গেছে, বাড়ির এই যে নিচে শুকিয়ে গেছে এই জায়গাটা। এখানে দেখো মাছ রয়েছে, মাছ উঠছে জানো তো, এই যে গর্তটা, এখানে একটা গর্ত আছে না, এই গর্তের মধ্যে মাছ উঠছে, বোঝা যাচ্ছে মাছ আছে। তো দেখো এই যে ঘাটে নৌকা বাঁধা বাঁধা রয়েছে, আর বাড়ির উপর থেকে পুরোপুরিভাবে জলটা নেমে গেছে, কিন্তু মানে উঠানে একদম পুরো কাদা রয়েছে, পা দেওয়া যাচ্ছে না, পা দিলেই ডেবে যাচ্ছে। তো ভাবছি বাড়িতে এসে মানে মাটি এখনও নরম রয়েছে তো, ভেজা মাটি, ওগুলো নিয়ে ঘরের ডোয়াডালিগুলো সব ঠিক করতে হবে, না হলে শুকিয়ে গেলে আবার মাটি খুঁজে পাবো না। সেজন্য ভাবছি আজকে তো আর হবে না, দেখি কালকে যদি করতে পারি। এখন কটা বাজে জানো তো? এখন বাজে বিকাল 4:30 বাজে। তো বন্ধুরা, সকাল থেকে কোনো ব্লগ কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে।
তো দেখো অনেকটা দূরেই চলে গেছে জলটা। বাড়িতে কত জল হয়ে গেছিলো বলো তো? তোমাদেরকে তো সব সময় দেখিয়েছি কতটা জল হলো কতটা না হলো, সব সময় সব কিছু শেয়ার করেছি। খড়ির মাচাটা দেখো, সব খড়িগুলো পচে গেছে, জল উঠে গেছিলো না পুরোপুরিভাবে, তো ভালো থাকে নাকি বলো তো, পচে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাড়ি ঘর দুয়ারের কি অবস্থা। সত্যি বন্ধুরা, দেখে না আমার খুব কান্না পায়। আমি কি করে এগুলো আবার সেই আগের মতন ঠিক করব। একা একা সবটা তো আমাকেই করতে হবে, কিন্তু খুবই ভয় লাগছে যে কবে আমি এগুলো ঠিকঠাক করব আর কবে বাড়িতে আসব। উঠানের মধ্যে এখনও কাদা পায়ে লেগে যাচ্ছে, চলা যাচ্ছে না, এখনও কাদা লেগে যাচ্ছে পায়ে। তার মানে শুকিয়ে যেত এতদিন, যে মানে যে কদিন জল নেমে গেছে উঠানের পর থেকে, তো শুকাচ্ছে না। তার কারণ জানোই তো, বাড়িতে রোদ লাগে না, উপরে এত গাছগাছালি, বাড়িতে কোনো রোদই পৌঁছায় না, সেজন্য উঠানটাও শুকাচ্ছে না। উঠানের উপর কোমর জল হয়ে গেছিলো, ভাবতেই পারছো কী অবস্থা। ঘরের মধ্যেও মানে আঁটু জলেরও একটু কম ছিল, এতটা জল হয়ে গেছিলো। তো এখন দেখো সূর্য মামা ওই যে ডুবে যাবে, প্রায় 4:30 তখন তো বললাম বেজেই গেছে। তো বাড়িতে এসেছিলাম, ভাবছিলাম দেখে আসি, 2-3 দিন হয়ে গেছে আসি না, দেখি না, দেখে আসি কীরকম অবস্থায় আছে। তো এগুলো এখন আমাকে একা হাতেই সবটা ঠিকঠাক করতে হবে। তো জানি না কবে আসবো, কবে ঠিক করব। আমার খুব টেনশন হচ্ছে কিভাবে আমি এগুলো আগের মতন ঠিক করব। আর দেখো মিটারটা এই যে মিটার ঘরের উপরেই রয়েছে, এখনও নিচে এখনও লাগানো হয়নি। তো সেদিন এসেছিল মিটারের মানে কারেন্টের বিল দিতে, তো 200 টাকা বিল এসেছে। বাড়িতে থাকি না, লাইট পাংখা কিছুই চলে না, তবুও আমার 200 টাকা বিল এসেছে। 28 ইউনিট হয়েছে, শুনেছি নাকি 75 ইউনিটের উপরে গেলেই টাকা ওঠে মিটারে, কিন্তু আমার তো 28 ইউনিট হয়েছে, তবুও 200 টাকা বিল এসেছে, জানি না কেন। তো বিলটা দিয়ে দেব। আর এদিকে দেখো বাড়ি থেকে বেরিয়ে আসলাম, এদিকে চলে এসেছি এখন রাস্তার দিকে। ভাবছিলাম যাই একটু ঘুরে আসি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। তেমনভাবে তো ব্লগগুলো দিতে পারছি না, আমার মোবাইলে খুব সমস্যা হচ্ছে, ভিডিও করতেই পারছি না। তো বড় ব্লগগুলো দেবো কি করে তোমাদের সারাদিনের, সেজন্য ভাবছি যাই একটুখানি শেয়ার করি তোমাদের সঙ্গে ও বাড়ির অবস্থা কেমন আছে এখন। আর এদিকে দেখো জমিতে কপি লাগিয়েছে, ফুলকপি খুব সুন্দর হয়ে উঠেছে ফুলকপিগুলো। তো বাড়ি ঘর দুয়ার দেখে খুবই খারাপ লাগে, একদমই ভালো লাগে না। জানি না কবে ঘরটা ঠিক করব, তারপর এ বাড়িতে আসব। আর কত যে কষ্ট লিখেছে ভগবান আমার কপালে, এতটুকু সুখ লেখেনি, সারা জীবন কষ্ট আর কষ্ট করেই যেতে হচ্ছে আমার। তো এ বাড়িতে চলে এসেছি, আর চলো তো দেখি আমার দুষ্টুটা কি খাচ্ছে বসে বসে চেটে চেটে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বাবু বলো, কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? দেখি কি খাচ্ছ। বাটিতে কি কি আছে? বাটিতে গুঁড়ো দুধ। ও, তুমি গুঁড়ো দুধ খাচ্ছ? তাই? কে দিয়েছে গুঁড়ো দুধ? কে দিয়েছে গুঁড়ো দুধ? দিদি। গুঁড়ো দুধ কে দিয়েছে? দিদি দিয়েছে।
তো এখন দেখো আমি চলে এলাম ছাদে, জামা কাপড় মেলা রয়েছে কিছু। তো এখন তো সন্ধ্যা লেগে আসছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব ঘরে। তো ঘরে আর কেউ নেই, তো দুষ্টুটাকেও সঙ্গে করে দেখো নিয়ে এসেছি। তো ও বারবার মগ নিয়ে যাচ্ছে জল ভরার জন্য, বারবার টুটির কাছে যাচ্ছে জল ভরতে, কিন্তু চালাতে পারছে না, তো জল ভরবে কোথার থেকে। তো বন্ধুরা ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। টাটা।